চ্যানেলে সবাইকে স্বাগতম। পরিবেশনায় বঙ্গীয় ভূগোল মঞ্চ। আজকের আলোচ্য সূচি দ্বাদশ শ্রেণীর সিলেবাসের অন্তর্গত মডেল প্রশ্ন, দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার, পূর্ণমান 35, সময় 1 ঘন্টা 15 minute. Syllabus WBCHSE। Question pattern MCQ, multiple choice question, general type question, সাধারণ প্রশ্নাবলী, ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ, ট্রু ফলস, সত্য মিথ্যা বিষয়ক, কলাম বেস, স্তম্ভ ভিত্তিক, অ্যাসারশন রিজন, বিবৃতি কারণ, ডায়াগ্রাম বেসড, ডায়াগ্রাম ভিত্তিক, কেস বেসড, তথ্যভিত্তিক, রিঅ্যারেঞ্জ, পুনরায় সাজানো। চারটি করে অপশন দেওয়া থাকবে। ফিজিক্যাল জিওগ্রাফিতে প্রশ্ন থাকবে 15টি, 15 নাম্বার। হিউম্যান জিওগ্রাফিতে থাকবে 10টি, 10 নাম্বার। ইন্ডিয়ান জিওগ্রাফিতে থাকবে 10টি, 10 নাম্বার, টোটাল 35। উত্তরপত্র দেখো, OMR sheet, optical mark recognition sheet council থেকে দেওয়া হবে, প্রশ্ন আসবে কাউন্সিল থেকে। দেখো তোমাদের তিনটে পার্ট আছে, এ পার্ট, বি পার্ট এবং সি পার্ট। পার্ট এতে থাকবে ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ প্রাকৃতিক ভূগোল, পার্ট বিতে থাকবে হিউম্যান জিওগ্রাফি অর্থাৎ মানবীয় ভূগোল এবং পার্ট সিতে থাকবে ভারতীয় ভূগোল, ইন্ডিয়ান জিওগ্রাফি।
ভিডিওতে প্রাকৃতিক ভূগোলের 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করছি।
দেখো জেনারেল প্রশ্ন, প্রশ্নগুলি পড়ে সঠিক বিকল্পটি লিখো। জিগস ফিটের প্রধানত যে দুটি মহাদেশের উপকূল রেখার খাঁজে খাঁজে জোড়া লাগানো যায় সেটি দেখো উত্তর চারটি, এখানে চারটা অপশন দেওয়া আছে, উত্তর হবে দেখো দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা। অর্থাৎ দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকাকে যদি একসঙ্গে জুড়ে দেওয়া হয় তাহলে খাঁজে খাঁজে মিলে যাবে। তারপর দেখো সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের প্রবক্তা হলেন, দেওয়া আছে চারটা, Harry S, Alfred Wegener, F B Taylor, Arthur Holmes. এর মধ্যে সঠিক উত্তর হবে হ্যারি এস। ইনাদের সম্পর্কে একটু জেনে নিই। F B Taylor, Arthur Holmes, Alfred Wegener ইনারা মহিসঞ্চরণ সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন। তারপর দেখো নিম্নলিখিতগুলির মধ্যে ড্যাশ হিমবাহের কার্য দ্বারা গঠিত ভূমিরূপ নয়। এখানে চারটা ভূমিরূপ দেওয়া আছে, তার মধ্যে বলেছে এমন একটি ভূমিরূপ আছে যেটি হিমবাহের দ্বারা গঠিত নয়। এখানে এই যে যুগেন এটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু হিমবাহের গঠিত ভূমিরূপ নয়, এটি বায়ুর ক্ষয়কার্য দ্বারা গঠিত ভূমিরূপ। তাহলে এই অ্যান্সারটাই হবে। বাকিগুলো দেখো রসিমতানে, ক্র্যাকডেল, পিরামিড চূড়া, এরা কিন্তু হিমবাহের ক্ষয়কার্য দ্বারা গঠিত ভূমিরূপ।
পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, চুনাপাথরের ছাদ থেকে জল চুয়ে সৃষ্ট সঞ্চয় জাতীয় ভূমিরূপগুলোকে বলা হয় পাতন প্রস্তর বলা হবে। এর মধ্যে থাকছে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, হ্যালিকটাইট, এরকম বিভিন্ন যে চুনাপাথরের, তারপর চুনাপাথরের স্তম্ভ, তাহলে পাতন। তারপরে দেখো 5 নম্বর যে প্রশ্নটি বলা হয়েছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ তোমাকে প্রথমে মিলিয়ে নিতে হবে এবং এই সঠিক বিকল্পটি তোমাকে সেই সঠিক বিকল্পে দাগ দিতে হবে, অর্থাৎ OMR শিটে ফিল আপ করতে হবে। দেখো সীমান্ত বৃষ্টির সঙ্গে সম্পর্ক আছে নাতিশীতোষ্ণ অঞ্চল, ঘূর্ণবাতের সঙ্গে সম্পর্ক হয়েছে ক্রান্তীয় অঞ্চল, অনুবাদ ঢালের সঙ্গে সম্পর্ক শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং বৈপরীত্য উত্তাপের সঙ্গে পার্বত্য তোমার এলাকা। তাহলে দেখো একের সঙ্গে ডি এর মিল আছে, একের সঙ্গে ডি, তারপরে দুইয়ের সঙ্গে আছে তোমার সি, তার মানে এই অ্যান্সারটা হবে, এই বি দাগের অ্যান্সারটা হবে। তারপরে দেখো কলাম বেসড আরেকটা দেওয়া আছে, এসকার, ড্রামলিন, কেম, ইরাটিক্স। এদিকে উল্টানো নৌকা, ত্রিভুজের মতো বড় শিলা, আঁকা বাঁকা। তাহলে এসকার হচ্ছে আঁকা বাঁকা সাপের মতো দেখতে, ড্রামলিন হচ্ছে তোমার উল্টানো নৌকার মতো দেখতে, কেম হচ্ছে ত্রিভুজের মতো দেখতে, আর ইরাটিক্স হচ্ছে বড় শিলা। তাহলে দেখো একের সঙ্গে তোমার মিল আছে ডি এর, আর দুইয়ের সঙ্গে এর মিল আছে, তার মানে এই অ্যান্সারটা হবে একের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে এ, তিনের সঙ্গে বি আর চারের সঙ্গে সি। তারপরে দেখো ট্রু ফলস, বাস্তুতন্ত্র এক প্রকার উন্মুক্ত প্রণালী। হ্যাঁ, বাস্তুতন্ত্র এক প্রকার উন্মুক্ত প্রণালী সত্য ঘটনা। ভ্যানগোলো পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত হ্রদ, ঠিক কথা, তুরস্কে ভ্যানগোলো হ্রদ আছে এবং এটি হচ্ছে সর্বাপেক্ষা লবণাক্ত হ্রদ, এর লবণতার পরিমাণ হচ্ছে 330 সহস্র গ্রাম, তাহলে এটা ঠিক। মহী শব্দের অর্থ মহাদেশীয় ভূখণ্ড, এটাও ঠিক। নোভাম অর্গানাম গ্রন্থটির লেখক ওয়েবার, এটা ঠিক নয়, এটা ভুল। ফ্রান্সিস ব্যাকন এই গ্রন্থটি লিখেছেন। তাহলে আমাদের দেখা যাচ্ছে 1 2 3, 1 2 3 সত্য এবং চারেরটা হচ্ছে মিথ্যা, তাহলে এই অ্যান্সারটা হবে। এরপর দেখো বাতাসে ভাসমান সাদা বরফকে বলে সাদা তুহিন, একদম কারেক্ট কথা। কিউমুলো নিম্বাস মেঘে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, সত্য কথা। সমুদ্রের গভীরতা মাপার একক মিটার, মোটেই না, সমুদ্রের গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদম, এক ফ্যাদম সমান হচ্ছে 1.86 মিটার। তারপর দেখো বাস্তুতন্ত্রের উৎপাদকের সংখ্যা সর্বাধিক, একদম সত্য ঘটনা। বাস্তুতন্ত্রের উৎপাদক মানে সবুজ উদ্ভিদের সংখ্যাই বেশি দেখা যায় আমাদের বাস্তুতন্ত্রে। তাহলে দেখা যাচ্ছে যে একেরটা ঠিক সত্য আর চারেরটা সত্য, আর তোমার এখানে 2 এবং 3 এটা হচ্ছে না সত্য আছে 1 2 আর 4, তাহলে 1 2 4 সত্য, একটা এখানে মিথ্যা আছে, সমুদ্রের গভীরতা মাপার একক এটা মিথ্যা, তাহলে অ্যান্সার হবে এটা।
তারপর দেখো অ্যাসারশন রিজনে দেখো মরুসাগরে বাস্তুতন্ত্র গড়ে ওঠে না, একদম ডেড সি আছে যেটা জর্ডন ও ইসরায়েলের সীমান্তে অবস্থান করে আছে মরুসাগর, এখানে কোনো বাস্তুতন্ত্র গড়ে ওঠে না, কারণ লবণতার পরিমাণ প্রচুর, 240 তোমার সহস্র গ্রাম। এখানে কোনো পরিযায়ী পাখি আসে না, বাস্তুতন্ত্রে কোনো পরিবেশ নেই, এখানে কোনো প্রাণী বাঁচে না, একদম সত্য ঘটনা। মরুসাগরে লবণতার পরিমাণ কম, এটা মিথ্যা, বেশিটা কম বলছে, তাহলে এটা মোটেই ঠিক নয়। তাহলে দেখা যাচ্ছে এই অ্যান্সারটা ঠিক, এ হলো সঠিক, কিন্তু আর সঠিক নয়, এই অ্যান্সারটাই ঠিক। এগুলো পড়ে নেবে একবার করে সব, এত সময় নেই। তারপর দেখো বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা একমুখী, একদম ঘটনা সত্য। তারপর কারণ বলছে দেখো এক জীবদেহ থেকে অপর জীবদেহে শক্তি স্থানান্তরিত হয়, একদম সত্য। তার দুটোই ঘটনা সত্য। এবং এই যে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ যে সর্বদা একমুখী, তার মূল কারণ এটাই, এক জীবদেহ থেকে অপর জীবদেহে শক্তি স্থানান্তরিত হয়। তাহলে এইটা অ্যান্সারটা ঠিক, এই অ্যান্সারটা ঠিক। তারপর দেখো এরপরে বলছি দেখো মহিসঞ্চরণের কারণে ভারতীয় উপদ্বীপ যখন উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে সঞ্চারিত হয় তখন ইউরেশিয়া ও উপদ্বীপীয় ভারতের মাঝে অবস্থিত টেথিসের পলিরাশিতে ভাঁজ বা ভঙ্গিল সৃষ্টির মাধ্যমে হিমালয় পর্বতের উৎপত্তি হয়। হিমালয় হলো এক প্রকার, দেখো এখানে দেওয়া আছে ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত, আগ্নেয় পর্বত, চার প্রকার পর্বত দেওয়া আছে। উত্তর হবে ভঙ্গিল পর্বত। ভাঁজ পর্বত, এখানে ভাঁজ কথাটা দেখো এখানে আছে, এর মাধ্যমে বোঝা যাচ্ছে এটা ভঙ্গিল পর্বত বটে। তারপর দেখো পিকনোক্লাইন হলো সমুদ্রের সেই স্তর যেখানে জলরাশির ঘনত্ব দ্রুত পরিবর্তন হয়, তাপমাত্রা লবণতার পরিবর্তনের ফলে এরূপ ঘটনা ঘটে। তাহলে এমন একটি বিশেষ স্তর আছে যে স্তরে জলরাশির মধ্যে যে ঘনত্ব সেটা পাল্টে যায় এবং তার মূল কারণ হচ্ছে তাপমাত্রা ও লবণতা। এখন পিকনোক্লাইন স্তরে লবণতার যে দ্রুত পরিবর্তন হয় সেটাকে কি বলে? সেটাকে হ্যালোক্লাইন বলা হয়। তাহলে থার্মোক্লাইনটা কি? থার্মোক্লাইন এখানে তাপমাত্রার পরিবর্তন হয়। আইসোহ্যালাইনটা কি? আইসোহ্যালাইনটা হলো লবণতা, সমলবণতা যুক্ত স্থানগুলিকে বিশেষ কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয়। তাহলে আমরা তিনটাই জেনে গেলাম এখানে। এরপর দেখো একটা ছবি দেওয়া আছে, লক্ষ্য করো এই ছবিটি তোমরা, এই ছবিটি লক্ষ্য করো। হ্যাঁ, এই ছবিটি তোমরা লক্ষ্য করো, এই ছবিটি এটা দেখো এটি কোন ধরনের বৃষ্টিপাতকে প্রকাশ করছে লক্ষ্য করো। এখানে জলভাগ, এদিকেও জলভাগ, মাঝখানে দেখো ঘর বাড়ি আছে, বসতি আছে। দেখো জলীয় বাষ্প পূর্ণ উষ্ণ আর্দ্র বায়ু উপর দিকে উঠছে, এদিকেও উষ্ণ আর্দ্র বায়ু উপর দিকে উঠছে, ঘনীভবন হচ্ছে শীতল বায়ুর সংস্পর্শে, তার বৃষ্টিরূপে পড়ছে। এটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাতের এটা ছবি। অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে যে পরিচলন বৃষ্টিপাত দেখা যায় তার যে এটা ছবি লক্ষ্য করো।
তাহলে এই উত্তরটাই ঠিক হবে। তারপর দেখো এই চিত্রটি ভালো করে লক্ষ্য করে সঠিক বিকল্পটি লেখো। লক্ষ্য উৎপাদক আছে, প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক। দেখতে দেখো পিরামিডের মতো, অতএব এটা হবে পিরামিড, খাদ্য পিরামিড, এই অ্যান্সারটি ঠিক। তারপর দেখো হিমবাহের উৎপত্তি ক্রমপর্যায় চারটি জিনিস দেওয়া আছে। হিমবাহ দেওয়া আছে প্রথমে, তারপর তুষার, তারপরে দেওয়া আছে নেভে, তারপরে ফার্ম, তার হচ্ছে বরফ। কিন্তু আমরা জানি প্রথমে হচ্ছে প্রথমে আমরা এখানে যে দেওয়া আছে দেখো এখানে দেওয়া, এখানের মধ্যে তাহলে প্রথমে হবে তোমার এটা হবে নেভেটা হবে প্রথমে, তারপরে তুষার, তারপরে ফার্ম, তারপরে বরফ, তারপরে হচ্ছে হিমবাহ। তার মানে এই অ্যান্সারটা ঠিক, এই অ্যারেঞ্জমেন্টটা ঠিক আছে। আমরা পেলাম, সেগুলো সব সমাধান করলাম। এইভাবে তোমরা নানা সমাধান পাবে এই ভিডিওতে। এই Bhugol Shikho ভিডিওটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে হ্যাঁ চ্যানেলটিকে, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অশেষ ধন্যবাদ। যারা এখনও করনি তারা করে দেবে, আর বন্ধু বান্ধবদের শেয়ার করবে, বেল আইকনটি টিপে দেবে, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো।